আজ শেষ রাতে চিৎকার করে প্রয়াত বাবাকে ডাকলাম। বললেন, ঘর বানাচ্ছি। পৃথিবীতে আর কত কাল মিথ্যে বলে জীবন কাটাবি? চোখের সামনে যা দেখছিস ফেলে দে। কেউ প্রশ্ন করলে আর মিথ্যে করে বলিস নে ভালো আছি। সত্যি কি তুই ভালো আছিস? অনেক বছর কবিতা লিখি না, আজ লিখতে বসেছি। কে যেন বলল, চুপচাপ থাক, যা লিখিস তা রাজকীয় মানুষেরা পড়ে না। তারপর মস্তিষ্কে পেরেক ঢুকে ঘরে ঢুকতে গিয়ে দেখি আমার প্রয়াত মা আমাকে বরণ করতে চাইছে। ভয় পেলাম। নিজেকে অলৌকিক মাতৃভূমি ভেবে উঠে দাঁড়াতে দেখি মাটিতে ধর্ষণের রক্ত আর আমার প্রয়াত বোন। ব্যবধান খুঁজতে গিয়ে তাদের সাথে যখন কথা বলছি, দেখলাম সমুদ্র ছিঁড়ে সূর্য উঠছে। আলোয় তাকাতে গিয়ে বেগুনি রশিতে চোখ বন্ধ হলো। দুই আঙুলে কান চেপে ধরতে ওরা তিনজনে বলে উঠল, এখনো তেমন বুড়ো হোসনি, তবে বুঝতে শেখ, ইদানিং মরতে বুড়ো হওয়া লাগে না। তুইও মরে গেছিস অনেক আগে। পাখি ডেকে উঠতে বাইরে বেরিয়ে দেখি স্কুল শিশুর মতো নিষ্পাপ আকাশ। শুনলাম, আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই। ফুলের বাগানে গিয়ে দেখি বাগান নেই। কিছু ধার্মিক ব্যক্তি সেখানে উপাসনালয় তৈরি করবেন ধর্মপ্রচারের শ্রেষ্ঠ লক্ষ্যে। আর একটু এগিয়ে গিয়ে দেখি স্কুলে রাজনৈতিক আখড়া। বুঝলাম মগজ ধোলাইয়ের পূর্ব প্রস্তুতি। নিজের প্রতি নিজের বিরক্তিবোধ নিয়ে ঘরে ঢুকে দেখি বাবার চশমা, মায়ের শাড়ি, অপ্রাপ্ত বয়স্ক বোনের খেলনা প্রবোধ দিয়ে বলছে, শরীরের রক্ত একবার বেরিয়ে গেলে আর ভিতরে ঢোকে না।
তবু জন্মেছিস যখন চেষ্টা করে দেখ, স্বাভাবিক মৃত্যু পর্যন্ত ভালো থাকতে পারিস কি না। মিথ্যে করে বলতে যাস না ভালো আছি, ভালো আছি।